আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের জাবের ভাই গুলিবিদ্ধ। শহীদ শরীফ উসমান হাদির বিচারের দাবিতে শাহবাগে যেয়ে ওরা আন্দোলন করতেছিল, বিচারের দাবিতে জড়ো হয়েছে পুলিশ। সেখানে আমি দেখলাম একজন পুলিশ, সে বলতেছে ওই আন্দোলনকারীদের লক্ষ্য করে যে আয় হাদির লাশ নিয়ে যা। চিন্তা করেন, এই পোশাক পরিবর্তন করে, ওই যে একটা কথায় আছে না, বানর বুড়ো হইলেও গাছে ওঠা ভুলে না। পোশাক পরিবর্তন করে কি হয়েছে? ওদেরকে পরিবর্তন করতে হবে। এই যে একটা ধ্বজভঙ্গ স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে রাখছে, শুধু বাচ্চার মতো, বাচ্চা মানুষের মতো আলামত করে, বাচ্চা মানুষের মতো কথা বলে। এভাবে দেশের আমাদের মেধাবী ছেলেদেরকে এভাবে আস্তে আস্তে একে একে সবগুলো শেষ করে দিচ্ছে। মেরে ফেলো তোমরা, চোর, বদমাইশ, চিটার, লুচ্চা, বাটপার, এইগুলোই থাকবে শুধু। এই ভালো ভালো ছেলেদেরকে আর দেশে রাখা যাবে না। এমন পরিকল্পনা নিছে এই পুলিশ প্রশাসন। আমি আজকে দেখলাম কি ভয়ঙ্করভাবে মারামারি করতেছে এখানে, মনে হচ্ছে যে কোনো একটা দেশের সাথে যুদ্ধ বাঁধছে। যে সময় এদেশে অস্ত্রধারী যে ক্যাডারগুলো থাকে তাদেরকে কিছু করতে পারে না, বাল ফালাইতে পারে না তাদেরকে। এই ছেলেপেলেগুলো রাস্তায় যখন, মেধাবী ছেলেরা যখন রাস্তায় আসে কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, ওই সময় ওনাদের খুবই মানে একদম হারকিউলিস হয়ে যায় ওনারা, মানে এমনভাবে আক্রমণাত্মক হয়ে যায়, মনে হয় যে ওনারা বাল ফালাই দিবে। এদের পোশাক পরিবর্তন করে কোনো লাভ হয় নাই। এদের আসলে এদেরই পরিবর্তন করা দরকার। আমি ভিডিওটা একটু দেখাই। দেখেন, দেখেন, এই চিনে রাখেন, এই শালারে চিনে রাখেন, এই পুলিশটারে চিনে রাখেন। ও আন্দোলনকারীদের লক্ষ্য করে বলতেছে, আয় আয় হাদির লাশ নিয়ে যা। তার কিছুক্ষণ পরেই জাবের ভাই গুলিবিদ্ধ, আরও সালাউদ্দিন আম্বার অসুস্থ, ও গুলিবিদ্ধ হয়েছে, অনেকে গুলিবিদ্ধ হয়েছে। মহিলাদেরকে কিভাবে পিটাচ্ছে, মহিলাদের মানে কেমন যেন একটা ই হয়ে যা, মানে একটা মরা গরু পাইলে যেমন শকুনে তারপরে শিয়ালে খায়, ঠিক সেরকম একটা পরিস্থিতি। আমি যখন ছোট ছিলাম, ঢাকাতে যখন প্রথমে যাই, তখন আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইসে দেখলাম, ভিডিওতে দেখলাম যে ওদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে পিটাচ্ছে। কেন পিটাচ্ছে? কারা পিটাচ্ছে? পুলিশে পিটাচ্ছে। আন্ডার ম্যাট্রিক পাস, এদের মানে লেখাপড়া ভিতরে নেই। এরা তো মেধাবী ছেলেদের দেখলে এদের হিংসা হবে। আমি তখন, আমি অনেক ছোট, আমি চিন্তা করলাম যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা, এরা সর্বোচ্চ বিদ্যাপীঠ যেটা, তারা এখানে অত্যন্ত মেধাবী ছেলে মেয়ে লেখাপড়া করে, এদেরকে কেন পিটাবে পুলিশে? পুলিশের কি যোগ্যতা আছে এদেরকে পিটানোর? মানে সামান্য কিছু হইলেই এই পুলিশে এই ছেলে মেয়েদের গায়ে হাত তুলে। এখন তো হাত তুলে না, এখন লাঠি তুলতেছে, আর লাঠি রেখে এখন পিস্তল তুলতেছে। আমি এই ইউনূস সরকার এবং এই যে ধ্বজভঙ্গ উপদেষ্টা মণ্ডলী আছে, আমি বলবো যে এদেরকে ঘেরাও করা উচিত। এদের ঘেরাও করে এদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নিতে হবে। এই বদমাইশগুলো এখানে বসে থেকে এদেশের মানুষের জীবন নিয়ে ওরা খেলা করতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন যেভাবে আমরা দেখলাম নূর ভাইয়ের উপর আক্রমণ করছে, হাদি ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, আর আজকে পুলিশে কিভাবে কিভাবে এই ছেলে মেয়েদেরকে দেখেন এইভাবে, এই যে দেখেন গুলি, এর নাকে মুখে গুলি। আমি একটু দেখাই একে একে। এই যে সালাউদ্দিন আম্মার, সেও এইভাবে অসুস্থ, গুলিবিদ্ধ। এই হচ্ছে জাবের ভাই, এই হচ্ছে জাবের ভাই, সে গুলিবিদ্ধ অবস্থায় হসপিটালে ভর্তি আছে। আর এখানে কিছু কিছু কুলাঙ্গারের বাচ্চাদের দেখলাম ভিডিও, মানে কমেন্টে দেখলাম কুলাঙ্গারের বাচ্চারা তারা আলহামদুলিল্লাহ বলতেছে। তোদের মৃত্যুতে এভাবে মানুষ আলহামদুলিল্লাহ বলবে, তোদের মৃত্যুতে সারা দেশের মানুষ মিষ্টি বিতরণ করবে। কুত্তার বাচ্চারা এভাবে একটা দেশের সৎ মেধাবী যোগ্য ছেলে মেয়েদেরকে এভাবে মারতেছে, আর কুত্তার বাচ্চারা এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে। কত বড় বেজন্মার বাচ্চা হইলে তারা এই কথাগুলো বলতে পারে। তো আমি আসলে খুবই ইমোশনাল হয়ে যাই, আমি এগুলো দেখলে আমার খুবই খারাপ লাগে। আমি জানি না এই সরকারের এই উপদেষ্টারা দেশটাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে। কয়দিন পরে নির্বাচন, এইভাবে মানে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে এই প্রশাসন। এটা অবশ্যই ওরা উপরের কমান্ড পাইছে, উপরের কমান্ড ছাড়া এইভাবে ছেলে মেয়েদের উপর গুলিগুলো করতে পারে না। আর ওই যে আপনারা ডিসি মাসুদকে খুবই মাথায় তুলে নাচেন না, ওই ডিসি মাসুদই এইগুলোর মূলে ডিসি মাসুদ। আপনারা যে দেখেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন, এই ডিসি মাসুদই এই সমস্ত অকারেন্সের মূলে। আসলে স্বৈরাচারে তৈরি করা কোনো মালই এই দেশের ভালো চাইতে পারে না। ডিসি মাসুদ এখন চাপে পড়ছে তো, এখন ভালো ভালো মানুষের সাথে মিশতেছে, ভালো ভালো কথা বলতেছে, চেহারা ভালো, বেশ ক্যামেরার সামনে এসে হাসি মুখে কথা বলে। ওই ক্যামেরার পিছনে যে দেখেন যে এই সমস্ত এই হামলার পিছনে অবশ্যই জড়িত আছে, সে থাকতে কিভাবে তার পুলিশে এইভাবে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে ছেলে মেয়েদের উপরে, কিভাবে বলে যে হাদির লাশ নিয়ে যা। আপনারা এই ছবিটা সর্বোচ্চ শেয়ার করবেন, এই ছবি যেখানে পাবেন শেয়ার করবেন, ওর জীবনটা ঝালাপালা ধরাই দিতে হবে। এই কুত্তার বাচ্চা কিভাবে হাদির লাশ নিয়ে যায় এটা বলতে পারে? আজকে পোশাক পরিবর্তন, এদের পোশাক পরিবর্তন না, এদের প্রত্যেকটার চাকরিচ্যুত করা উচিত। এই আজকে যেভাবে হামলা চালাইছে, এ তো আমরা অতীতে শেখ হাসিনার সময় যেভাবে দেখছি মানুষের উপর, সাধারণ মানুষের উপর, সাধারণ ছাত্রদের উপর যেভাবে আক্রমণ চালাচ্ছে, ঠিক সেই সেম স্টাইলে। ভয় হয় না তোদের? তোদের ভয় হয় না? তোদের ক্যাম্প সহ, তোদের ফাঁড়ি সহ, তোদের থানা সহ জ্বালাই দিছে, তোদের অনেকে ধরে ধরে কিভাবে তোদেরকে মারছে, তোদের ভয় হয় না? শিক্ষা হয় না? এই কুত্তার বাচ্চাদের কোনোদিন শিক্ষা হবে না, এদের কোনোদিনও শিক্ষা হবে না। এদের মাফ করা উচিত না। এদের মাফ করে দেওয়ার কারণে আজকে এই পরিণতি ভোগ করতে হচ্ছে এই সাধারণ মানুষের।
এই ছেলেপেলেগুলো তো কোনো দলের না, এরা তো কোনো দলের না, এরা সাধারণ একজন বিপ্লবী। হাদি মানে এদেশের কোটি কোটি তরুণদের আইডল হাদি, যার মধ্যে ছিল বিপ্লব, যার মধ্যে ছিল এই বাংলাদেশের নতুন সূর্য। সেই হাদিকে এইভাবে মারার কারণে তারা তার বিচারের দাবিতে এইভাবে রাজপথে নেমে আসছে। কেন তাদেরকে এইভাবে তোরা পিটাইলি? তোরা অপেক্ষা কর, তোদেরও আবারও সেম পরিণতি হবে। মানুষ কিন্তু, সাধারণ মানুষ তোদেরকে আর ক্ষমা করবে না। এই দেশের সাধারণ মানুষ তোদেরকে ক্ষমা করছে, আর ক্ষমা করবে না তোদেরকে সাধারণ মানুষ। তো আমি বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন, আর আপনারা সবাই রাজপথে চলে যান, রাজপথে নেমে আসবেন। এই হায়নার বাচ্চাদের, এই অমানুষের বাচ্চাদেরকে চাকরিচ্যুত করে এদেরকে বিচারের আওতায় আনার আগ পর্যন্ত আপনারা রাজপথ থেকে যাবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।